সৌদি আরব প্রো লিগ ফুটবলে নিজেদের প্রথম ম্যাচে মুখোমুখি হয়েছিল গত রাতে আল নাসর এবং আল রিয়াদ। ক্রিস্টিয়ানো রোনালদোর আল নাসর প্রথম ম্যাচে হচট খেয়েছে। আল রিয়াদের বিপক্ষে তারা 1-1 গোলে ড্র করেছে। ম্যাচের প্রথম থেকে শেষ পর্যন্ত আল রিয়াদ অনেক ভালো খেলে এবং আল নাসরকে আটকে রাখে। শেষ পর্যন্ত ক্রিস্টিয়ানো রোনালদোর 90 মিনিটের গোলে ম্যাচটিতে সমতায় ফিরে আল নাসর। তবে সমতায় ফিরলেও ম্যাচটি জিততে পারেনি ক্রিস্টিয়ানো রোনালদোর দল এবং এই ম্যাচটি 1-1 গোলের মাধ্যমে ড্র হয় এবং নিজেদের প্রথম ম্যাচ ছিল দু দলের, সে কারণে পয়েন্ট টেবিলে দু দল ভালো অবস্থানে নেই। সেহেতু পয়েন্ট টেবিলের 5 নম্বরে আছে আল নাসর এবং 6 নম্বরে আছে আল রিয়াদ। কারণ এটি হচ্ছে প্রথম ম্যাচ, এই ম্যাচে পয়েন্ট টেবিল মূলত ধরা হবে না, আর 2 থেকে 3টি ম্যাচ গেলেই পয়েন্ট টেবিলে হাড্ডাহাড্ডি লড়াই হবে। যাই হোক, খেলাধুলার আপডেট তো আপনারা অন্যান্য চ্যানেল থেকে নেন, তবে এই চ্যানেলে আরও ভালো ভালো ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও অবশ্যই ছোট্ট চ্যানেল থেকে দেখবেন।